Welcome সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শীত কেমন পড়েছে কার কার এলাকায় একটু জানাবেন তো। আমাদের এপাশে কিন্তু শীত অনেক বেশি পড়েছে এই দুটো দিন ধরে। আর শীতকাল আমার বেশ ভালো লাগে। সবচাইতে বেশি ভালো লাগে এই কারণে সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ সবজি, কী যে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আজকে রান্না করছি কাতল মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে একটা ঝোল। তো এই যে সকালটা, সকাল না, প্রায় 10:30 11টার মতো বাজে। এখানে সমস্ত রান্নাবান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে বসলাম। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলোকে একটু বেছে তারপরে লাউ চিংড়ি রান্না করব। আর এখানে ডিম আছে, ডিম দিয়ে একটু ভুনা টোনা করব। তো এখানে সমস্ত কিছু নিয়ে নিলাম। আর হচ্ছে এই পাশে আমার মেয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। হয় না যে বাচ্চা থাকলে একান্ত মনোযোগ দিয়ে রান্নাবান্না আসলেই করা যায় না। কি আর করা যাবে, মেয়ের আবদারে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে সে ধনিয়া ছিটিয়েছিল নিয়ে এই বালতিটাতে যেটাতে মাটি ছিল। তো এখান থেকে ছোট্ট ছোট্ট করে ধনিয়া গাছের কুড়ি উঠেছে। এটা দেখে আমার মেয়ে তো মহা খুশি, কারণ সে প্রকৃতিপ্রেমী। নিঃসন্দেহে তার গাছ, পাখি, ফুল, মানে এই জিনিসপত্র খুব ভালো লাগে। ওই যে একটা কথা আছে, ছোটোবেলা থেকেই বোঝা যায় যে একটা বাচ্চা কেমন হবে। তো যখন খুব ছোট তখন থেকেই বুঝতে পারছিলাম। যাই হোক, এখানে মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভাজা শেষ, মচমচে করে ভেজেছি। আর এখানে ফুলকপি প্লাস ফুলকপির ডাঁটা আমি একটু লবণ হলুদ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এখানে একটা পেস্ট তৈরি করছি, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে গিয়ে লবঙ্গ, গোলমরিচ আর কাঁচামরিচ দিলাম। দেখা যায় কি যে ফুলকপি আর বাঁধাকপির তরকারিতে অবশ্যই কিন্তু দারচিনি দিবেন। দারচিনি আর এলাচ না দিলে সত্যি কথা বলতে রান্নাটা খাওয়া যায়, খাওয়া যে যায় না তা না, কিন্তু টেস্ট হয় না তেমন একটা। তো যাই হোক, এখানে গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে। আর কাঁচামরিচ শীতের সময়ে তো খুব বেশি অ্যাভেলেবল পাওয়া যায়, তবে প্রবলেম একটাই, ঝাল হয় না। কি আর করা যাবে, এভাবেই রান্নাবান্না করতে হয়। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, দেওয়ার পরে আরও খানিকটা ভেজে নিলাম। এই যে পেঁয়াজ, তারপরে মরিচ ব্রাউন কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটা মশলা মিক্স করব। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে গিয়ে লবণ প্লাস আদা আর জিরা বাটা ছিল। তো সব কিছু দিয়ে ভালো মতো গুলিয়ে দিয়ে দিলাম। আমি একটু গুলিয়ে দিই মশলা এই কারণে যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে খাবারটা আসলেই ভালো লাগে না, একটা বাজে স্মেল আসে, প্লাস হচ্ছে গিয়ে রান্নার টেস্টেই শেষ হয়ে যায়। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে যাচ্ছে। আর ওই পাশে আমি একটু গরম পানি করে নিচ্ছি তরকারিতে। বিশেষ করে আমি গরম পানি রান্না করি, গরম পানি দিয়ে রান্না করি। গরম পানি দিলে তরকারিটা কিন্তু স্বাদটাই হাজার গুণে বেড়ে যায়। তো কষানো মশলাতে আমি ফুলকপি আর মাছগুলো দিয়ে দিলাম, মাছের পেটি, গাদার পিস। তো দিয়ে এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দেন আমি এখানে গরম পানিটা ঢেলে দিলাম। আর এই যে তরকারির ঝোল ফুটে উঠেছে, কি বলবো, এমনি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সেই সাথে এই তরকারির স্মেল, সব কিছু মিলে এত ভালো লাগছিল, এত সুন্দর অ্যারোমা, কি বলবো। আর এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা যোগ হওয়ার পরে এত সুন্দর অ্যারোমা ছড়াচ্ছিল, বলার ভাষা নাই। সত্যি কথা বলতে শীতকালটা আমার এজন্যই বেশি ভালো লাগে, সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আর ফুলকপি আমার খুবই ফেভারিট একটা সবজি। তো এই যে হয়ে গেল ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবে। সবাইকে ধন্যবাদ।